কিভাবে বিজনেসে তিন মাস পর্যন্ত ওভেন ছাড়া আমি কাজ করেছিলাম সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সঙ্গে। গত পর্বে বলেছিলাম যে প্রথম কিভাবে আমি কেক ডেলিভারি করেছিলাম, তো ওই দিন থেকে শুরু হলো আমার পেজে হচ্ছে অর্ডার আসা। পেজে কিন্তু রেগুলার অর্ডার আসতো না, বাট প্রচুর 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 অ্যাক্টিভ থাকতে হবে। পেজে অ্যাক্টিভ থাকবেন, প্লাস হচ্ছে আপনার এলাকাভিত্তিক যত গ্রুপ আছে উদ্যোক্তাদের নিয়ে সমস্ত গ্রুপে হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার পেজকে অনেক সুন্দর করে প্রমোট করতে পারবেন। তো প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ছিলাম আমি, অর্ডার ছাড়াও বাসায় কেক তৈরি করতাম ছোট ছোট, যেগুলো হচ্ছে আমরা শুধুমাত্র আমি কেকের পিকচারটা তুলে আপলোড করার জন্য, কারণ রেগুলার তো আমার প্রথম প্রথম অর্ডার থাকতো না। তো কী করবো তখন, তখন হচ্ছে আমি ওই ছোট ছোট কেকগুলো আমি তৈরি করতাম, ডেকোরেশন করতাম সুন্দর করে, সেই অরিজিনাল পিকচারগুলো আমি তুলে সবসময় আপলোড করতাম, যাতে করে নিজের অর্গানিক একটা পেজ হয় যেখানে থাকবে না কোনো কারো ছবি, সবসময় নিজের তৈরি করা ছবি ইউজ করেছি। এটা আমার পেজের জন্য সবথেকে উপকার হয়েছে। কাজের শুরু থেকে আমি একদম অর্গানিক পিকগুলো ইউজ করার চেষ্টা করেছি। যেহেতু আমার আস্তে আস্তে অর্ডারগুলো বাড়লো অ্যাক্টিভিটির কারণে, সেক্ষেত্রে আমার ওভেন খুবই জরুরি ছিল, কারণ আমি চুলায় হচ্ছে তিন মাস পর্যন্ত কেক তৈরি করেছিলাম একটা ননস্টিক হাঁড়িতে। তো ওই ননস্টিক হাঁড়িতে একটা কেক দিয়ে বসে থাকতে হতো। তো একটা কেকে আমার একদিনে দেখা গেল দুই তিনটা করে কেকের অর্ডার আসছে, তখন ওই একটা কেক নামিয়ে আবার আরেকটা কেক দিয়া ব্যাটার বারবার তৈরি করা অনেক কষ্ট হচ্ছিল। মানে এই কষ্টগুলো বলতে যতটা সহজ হচ্ছে, আর এই কষ্টটা ফেস করে আসছি অনেক বেশি কষ্ট ছিল। তো তিন মাস এভাবেই চুলায় কেক তৈরি করে ডেলিভারি দিতে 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 কিছু টাকা আমি জমাই। যেই টাকাগুলো হচ্ছে ধরেন তিন মাসে আমি নয় হাজার টাকা জমিয়েছিলাম, আরও টাকা হয়েছিল, বাট ওই টাকার মধ্যে থেকে হচ্ছে কিছু টাকার আস্তে আস্তে করে কেকের জিনিসপত্র কিনছিলাম। তো সেখান থেকে হচ্ছে আমি নয় হাজার টাকা জমাই। যেহেতু আমার ভালো একটা ওভেন, বড় একটা ওভেন লাগবে, সেক্ষেত্রে কিন্তু আমার টাকা আরও দরকার ছিল। তো তখন আমার এক পরিচিত ভাবির থেকে, দুটো পরিচিত ভাবি থেকে কিছু টাকা ধার নিই। ধার নিয়ে মোট তেরো হাজার টাকার মধ্যে একটা শার্পের বিয়াল্লিশ লিটার একটা ওভেন কিনি। তো ওই বিয়াল্লিশ লিটার ওভেনটা কেনার পরে আমি এত খুশি হয়েছিলাম, বারবার ওভেনের কাছে আসতাম আর হাত মানে ওভেনটা ধরে রাখতাম আর মনে মনে ভাবতাম যে আমার ইনকামের টাকা, আমার ইনকামের টাকা দিয়ে আমি একটা ওভেন কিনতে পেরেছি। মানে এত বেশি আনন্দ কাজ করতো ভিতরে। মানে এই আনন্দগুলো না যারা ফেস করে, মানে যারা এত কষ্ট করে ইনকাম করে কিছু করে বিজনেসের জন্য, তারাই বোঝে যে এটা কত আনন্দের। তো ওইটা ছিল আমার ফার্স্ট ইনকামের টাকা দিয়ে কিনা। তো এভাবে টাকা কেক সেল করেই একটা একটা করে জিনিস কিনেছি। এভাবেই কিন্তু আমি সবসময় একবারে ইনভেস্ট করিনি, কারণ যে কোনো কাজে আপনারা একবারে ইনভেস্ট করবেন না, একবারে ইনভেস্ট করলে কিন্তু ধরা খেতে হয়। আস্তে আস্তে পরিশ্রম করে কাজকে প্রচার করবেন, প্রচুর পরিমাণে প্রচার করবেন, দেখবেন যে আপনার কাজে বেশি ভালো সাড়া পাচ্ছেন। অ্যাক্টিভিটি এতই বাড়িয়েছিলাম যে আমার চার পাঁচ মাসের মধ্যে প্রচুর পরিমাণের কেকের অর্ডার আসতো আলহামদুলিল্লাহ। মানে চার পাঁচ মাসের মধ্যে আমি প্রচার করে ফেললাম আমার পেজটাকে। আমি সবসময় পেজটাকে ফোকাস করতাম, কখনো আইডিটাকে ফোকাস করিনি। পেজটাকে বেশি বেশি করে আমি কাস্টমারের কাছে তুলে ধরতাম। তো কাস্টমারও প্রচুর খুশি, আমার হাতের কাজও আস্তে আস্তে সুন্দর হলো, কাজও মনে করেন যে দ্রুত করা শিখে গেলাম, কারণ প্রচুর কেক তৈরি করলে এমনিতেই কাজ সুন্দর হয়। এভাবেই কিন্তু আমি আস্তে আস্তে কেক তৈরি করে ওভেন কিনেছি, ওভেন কেনার পরে কিন্তু আমার কাজগুলো অনেক সহজ হয়ে গিয়েছে। ওভেনে একসঙ্গে অনেকগুলো করে কেক তৈরি করতাম, তখন কিন্তু সুবিধা হতো আমার অনেক। ওই ওভেন দিয়ে আমি দেড় বছর মিনিমাম কাজ করেছি। দেড় বছর কাজ করার পরে আলহামদুলিল্লাহ এখন আমার চারটা ওভেন, একটা ইন্ডাস্ট্রিয়াল বড় ওভেন আছে যেটা দিয়ে আমি প্রফেশনালি কাজ করি। বিজনেসের শুরুটা কিন্তু অনেক কষ্ট ছিল, এভাবে আমি ধীরে ধীরে এগিয়ে যাই, কোনো হতাশ হইনি, একদম আল্লাহর রহমতে আল্লাহর উপরে ধৈর্য ধরে বসেছিলাম।